সবাইকে শুভ সকাল। বের হয়েছি সকাল সাড়ে নয়টা নাগাদ, দশটা নাগাদ। কিছুক্ষণ আগে আমাকে এক আর্মি আমাকে থামাইছিল, যদিও বললাম তাকে, পরিচয় দিলাম, তারপরে সে ছেড়ে দিছে। চারিদিকে এত পরিমাণে পুলিশ আর আর্মি, মেন মেন মোড়গুলোতে আর্মি আছে, আর গলি ভিত্তিক যেসব জায়গাগুলো আছে সেই সব জায়গায় পুলিশ আছে। পুলিশ, আর্মি, র্যাব সবাই, বিজিবি। এই যে আমার ডান পাশে দেখতে পাচ্ছেন একজন দিচ্ছে দাবরানি ডান পাশে। মোবাইল বের করাটা অনেক রিস্ক হয়ে যাচ্ছে, কারণ কোন দিক থেকে কোন দিকে কুদের গাড়ি বুদের গাড়ি আসে কিনা। কারফিউর মধ্যে আমি মোটেও বের হইতে চাই নাই যে আসলে আমি বের হব, কিন্তু সাইকেল নিয়ে বের হইছি, সাইকেল চালাচ্ছি আর অফিসে যাচ্ছি। আসলে আমরা যারা কর্মজীবী লোক আছি, আমাদের খেয়ে থাকি না খেয়ে থাকি, চাকরিতে আমাদের যাইতেই হবে, এটাই আমাদের নিয়ম, একটা বাধা ধরা নিয়ম আর কি। রাস্তা আমি এত ফাঁকা আমি কখনো দেখি নাই। কোভিড নাইন্টিনের সময়ও মোটামুটি একটু ভালো মানুষজন ছিল, কিন্তু কারফিউতে অনেক বেশি পরিমাণে ফাঁকা। আর ভয়ের ব্যাপার হচ্ছে আমরা যে জিনিসগুলো সিনেমায় দেখতাম যে কারফিউর সময় যে গেট টেট বন্ধ করে দেয়, সবাই রাস্তায় এক পাশে থাকে, আইন শৃঙ্খলা বাহিনী মাঝখানে থাকে, একদম যুদ্ধ যুদ্ধক্ষেত্র, মানে আর্মি রিলেটেড মুভিগুলোতে যে সিস্টেমে আর কি ব্যারিকেড দেওয়া থাকে, অনেকটা ওই রকম অবস্থাতেই দেখলাম। ভয়ও লাগছে, কারণ দূর থেকে হেঁটে যাচ্ছি ঠিক আছে, হেঁটে যাচ্ছি বা রিক্সায় যাচ্ছি বা সাইকেলে যাচ্ছি, দূর থেকে যদি কেউ কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে, এই যে গুলি করার ব্যাপারটা আসলে ভয় লাগতেছে। তাছাড়া কারফিউ টারফিউ বা আইন শৃঙ্খলা বাহিনী বা আন্দোলন এইসবের কারণে ভয় লাগে না। এই জায়গায় একটা বাজার আছে, বাজারের এখানে কিছু মানুষজন আছে। আর রামপুরা ব্রিজে দেখলাম আর্মিরা শেল্টার দিয়ে দাঁড়ায় আছে, এখানে অনেক মানুষ। সো গাইস, আপনারা যে যেখান থেকেই ভিডিওটা দেখছেন, আপনারা আপনাদের মতো করে সেফ সাইডে থাকেন, সেফ সাইডে চলাফেরা করেন।